হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপাল সোনা লীলাকথা চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি বৃন্দাদেবী দাসী, সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। প্রত্যেক দিন আমি আপনাদের সকলকে গোপাল সোনার ভগবানের অপূর্ব অপূর্ব লীলা শ্রবণ করাই, কিন্তু আজকে আপনাদের সকলের জন্য নিয়ে চলে এসেছি রথযাত্রা মহোৎসব একটা সুন্দর ভিডিও। এবার আপনাদের মনে হতেই পারে রথযাত্রা তো অনেক দিন আগেই পার হয়ে গেছে, তাহলে দিদি আজকে কেন ভিডিও পোস্ট করছে? কারণ আজকে গৌরীদের স্কুলে এবং মন্দিরের ছোট ছোট বাচ্চাদের নিয়ে খুব সুন্দরভাবে আমাদের এখানে মানে মায়াপুরে রথযাত্রা উৎসব পালন করা হচ্ছে, যা সত্যি বড়ই সুন্দর এবং অপূর্ব দর্শন। আপনারা হয়তো সকলেই জানেন যে মায়াপুরের রথযাত্রা অনুষ্ঠান অনেক সুন্দরভাবে পালন করা হয়। সেখানে প্রায় হাজার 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 মানুষের সমাগম হয়। রাজাপুর থেকে জগন্নাথজি, বলভদ্র এবং সুভদ্রা মাতা তিনজনেই চলে আসেন মায়াপুর মন্দিরে। ভিড় অতিরিক্ত হওয়ার ফলে ছোট ছোট বাচ্চারা কিন্তু ভালোভাবে রথ টানতে পারে না। আর এই বিষয়টা নিয়ে কিন্তু গৌরীর সত্যিই খুব মন খারাপ ছিল। সে বারবার বলছিল, মা আমি ঠিকমতো রথ টানতে পারলাম না। তাই জগন্নাথজির অপার কৃপায় এবার মন্দির কর্তৃপক্ষ এবং স্কুল থেকে এটা ডিসিশন নেওয়া হয়েছিল যে বাচ্চাদের জন্য যেন রথযাত্রা আমরা পালন করতে পারি, যাতে বাচ্চারাও সুন্দরভাবে রথযাত্রাটার আনন্দ নিতে পারে। তাই 7টার মধ্যে গৌরীদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে এবার আমরাও বেরিয়ে পড়েছি সেই সুন্দর অনুষ্ঠান দর্শনের জন্য। প্রথম দিকের ভিডিওতে আপনারা দর্শন করলেন যে গৌরীরা স্কুল থেকে কিভাবে লাইন ধরে ধরে সুন্দরভাবে স্কুল বাসে করে মন্দিরের জন্য বেরিয়ে পড়েছে। তো চলুন তাদের সঙ্গে সঙ্গে আমরাও এগিয়ে যাই। তো এই আমরা মন্দিরে চলে এসেছি, আর গৌরীদের স্কুল বাসও কিন্তু মন্দিরের সামনে চলে এসেছে। এবার গৌরীরাও বাস থেকে নেমে সোজা লাইন ধরে ধরে মন্দিরের দিকে এগিয়ে যাবে। আজকের এই রথযাত্রা খুব সুন্দর হতে চলেছে। স্কুল বাসে করে গৌরীদেরকে মন্দিরে নিয়ে আসা হবে, তারপর গৌরীরা রথ টানবে। এই বিষয়টা নিয়ে গৌরী কিন্তু খুব এক্সাইটেড ছিল। রাত্রেবেলা ঘুমানোর আগেও আমাকে বারবার বলছিল, মা সকাল কখন হবে? আর সকালবেলা ঘুম থেকে উঠতেই একটাই কথা, মা আমাকে তাড়াতাড়ি রেডি করে দাও, স্কুলে যাব না, রথ টানবো না। তো বাচ্চারা এখানে মন্দির গেটের সামনে চলে এসছে এবং এখানে এক এক করে সকল বাচ্চাদেরকে নামানো হচ্ছে এবং লাইন ধরে সব বাচ্চারা মন্দিরে রথ টানার জন্য চলে যাচ্ছে। প্রত্যেকটি বাচ্চাকে দেখেই বোঝা যাচ্ছিল তারা কতটা এক্সাইটেড। তারা সকলেই কিন্তু খুব আনন্দ করছিল, খুব মজা করছিল। যেহেতু স্কুলে স্টুডেন্ট সংখ্যা অনেক বেশি, তাই সমস্ত স্টুডেন্টদের সুন্দরভাবে টিচাররা ভাগ করে নিয়েছিলেন। আর টিচারদেরকে কাছে পেয়ে প্রত্যেকটা বাচ্চা নিজের মায়ের কথা ভুলেই গিয়েছিল। প্রত্যেকটি টিচার বাচ্চাদের এমনভাবে মেনটেন করছিলেন যে সত্যি আমরাও মনে হয় এত সুন্দরভাবে তাদেরকে বুঝিয়ে নিয়ে আসতে পারি না। কারণ আমাদের সঙ্গে যখন তারা মন্দিরে আসে তখন শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। তবে যাই হোক, টিচারদের স্থান কেউ নিতে পারবে না, কারণ গুরু তো সদাই সর্বোচ্চ স্থানেই থাকে। সকল বাচ্চারা কি সুন্দর লাইন মেনটেন করে তাদের রথের দিকে এগিয়ে যাচ্ছিল। এবার যেহেতু একদম ছোট, মাঝারি এবং বড় এই তিন ভাগে বাচ্চাদের ভাগ করে নেওয়া হয়েছিল, সেই জন্য রথও কিন্তু তিনটেই হয়েছিল। এত সুন্দরভাবে সমস্ত কিছু আয়োজন করা হয়েছিল যা সত্যি বড়ই অপূর্ব ছিল। গৌরীদেরকে তাদের রথের কাছে পাঠিয়ে দিয়ে এবার আমরা চলে এসেছিলাম বড়দের রথ দর্শনের জন্য। এখানে আপনারা সকলেই দর্শন করছেন আমাদের জগন্নাথজি কত সুন্দর, কত বড় রথে বসে আছেন। চলুন আপনাদেরকে আরও কাছ থেকে দর্শন করাই। বড় রথ দর্শন করে আমরা সোজা পঞ্চতত্ত্ব গেট থেকে এবারে মন্দিরের মেন গেটে চলে এসেছিলাম, যেখানে খুব সুন্দরভাবে সকলেই রঙ্গোলি বানাচ্ছিল, যা সত্যি বড়ই অপূর্ব ছিল। তবে যেহেতু সকাল থেকে বৃষ্টি পড়ছিল তাই একটু অসুবিধা তো অবশ্যই হচ্ছিল, কিন্তু এই বৃষ্টির কারণে বাচ্চারা রথযাত্রাটাকে আরও বেশি করে এনজয় করেছে। কেন জানেন? কারণ মা বাবারা তো তাদেরকে বৃষ্টিতে ভিজতেই দেয় না। এই পুষ্পবৃষ্টির কারণে তারা খুব আনন্দ পাচ্ছিল। যাই হোক, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে সব বাচ্চারাই কেমন রথের দড়ি ধরে দাঁড়িয়ে আছে। তাদের মনে একটাই চিন্তা, কখন যাবে যোগু দাদা আমাদের সঙ্গে। তাদের তো আনন্দের কোনো সীমাই ছিল না। তো চলুন এবার আপনারা সকলে দর্শন করতে থাকুন যে গৌরীরা কত আনন্দ করছে এই রথযাত্রা মহোৎসবকে। কিন্তু এখানে সকল ছাত্রদের কথা শুধু বললেও হবে না, আমরাও কিন্তু খুব আনন্দ করেছি কালকে। আর তার সঙ্গে জগন্নাথজি তার ছোট ছোট ভক্তদেরকে পেয়ে তো আরও খুশি। এখানে সব বাচ্চাদের হাতে একটা করে ফ্ল্যাগ দিয়ে দেওয়া হয়েছিল এবং তাদের হাতে রিবনও বেঁধে দেওয়া হয়েছিল, যার ফলে তাদের সকলকে আরও সুন্দর লাগছিল দেখতে। তো চলুন এবার আপনারা দেখতে থাকুন যে আমরা কিভাবে সুন্দরভাবে রথযাত্রাটা পালন করছি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব।
এটা ওই সাইডে চেপে যাও, ওই সাইডে জল, এই সাইডে জল, ওই সাইডে পিছিয়ে যাও।
রথ টানা শেষ করে সকল বাচ্চাদেরকে নিয়ে টিচাররা গোবিন্দাসের সামনে এইখানে এসে উপস্থিত হয়েছিলেন। কিছুক্ষণ রেস্ট করার পরে সকল বাচ্চাদেরকে আবারও নিয়ে যাওয়া হয় গীতা ভবনে, কারণ সেখানেই সকল বাচ্চাদের প্রসাদের আয়োজন করা হয়েছিল। এখানে দেখেই বুঝতে পারছেন প্রতিটা বাচ্চা কত খুশি, তাই না? তো চলুন, সব বাচ্চাদেরকে বাসে করে গীতা ভবনে নিয়ে যাওয়া হবে এবং সেখানেই তাদেরকে প্রসাদ সেবা করানো হবে। তবে আমরা এখন আর তাদের সঙ্গে যাব না, এখন আমরা সোজা যাব মন্দির দর্শন করার জন্য। গৌরী তো এখানে তার টিচারের সঙ্গে খুব হ্যাপি। এবার আমরা সোজা চলে এসেছিলাম মন্দিরে। মন্দিরে সুন্দরভাবে চরণামৃত পেয়ে, জগন্নাথ দেবের প্রসাদ পেয়ে এবার আমরা প্রবেশ করব মন্দিরের ভেতর। সকল ভগবানকে সুন্দরভাবে দর্শন করে, দীপদান করে এবং পরিক্রমা সম্পূর্ণ করে ভেবেছিলাম প্রসাদ পেতে যাব আমাদের সুলভ কিচেনে। সকল ভগবানদের সুন্দরভাবে দর্শন করে আমরা সোজা বেরিয়ে পড়েছিলাম প্রসাদ পাওয়ার জন্য।
জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মাতা কি জয় হো। তো আজকে গৌরীদের স্কুল থেকে রথযাত্রা খুব সুন্দরভাবে পালন করা হচ্ছে। আর গৌরীরা আজকে সকলেই সকালবেলা স্কুলে এসছে এবং ওরা সুন্দরভাবে রথ টেনেছে। তো দেখুন মন্দির কত সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে বাচ্চাদের জন্য।
কালকে রথযাত্রায় অনেক সাবস্ক্রাইবার মাতাজিদের সঙ্গেই আমার দেখা হয়েছিল, তবে সবার সঙ্গে ছবি তোলা হয়নি।
তো চলুন আপনারা দর্শন করুন, আশা করি ভালো লাগবে আপনাদের। গৌরীরা কত আনন্দ করছে।
কিচেনে প্রসাদ পেতে এসে এই মাতাজির সঙ্গেও আমার দেখা হয়ে যায়। এখানে প্রসাদ পেয়ে এখন আমরা সোজা চলে যাব স্কুলে, কারণ গৌরীদের 11টার সময় ছুটি। তো চলুন প্রসাদ পেয়ে চলে যাই স্কুলে এবং সেখান থেকে গৌরীকে নিয়ে সোজা বাড়ি। আজকের ভিডিওটা এটুকুই। আপনাদের রথযাত্রা মহোৎসব কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Hare Krishna, Radhe Radhe, thank you for watching. Hari bol.